দেখে নাও, এখানে আছে পাউরুটি। হাঁপাচ্ছি দেখেছো?
৮ মাস শেষ হয়ে ৯ মাসে পড়েছে বন্ধুরা, আর আমি ডাক্তার দেখাতে এসেছি, জানি না, খুব ভয় করছে, জানি না কি বলবে ডাক্তার।
হ্যালো এভরিওয়ান, আজকে সকাল সকাল তোমাদের দাদা কাজে চলে যাচ্ছে। সকাল মানে এখন আর্লি মর্নিং, খুব সকাল, এখনও 6:30 বাজেনি। তো এই যে আমি বিছানায় শুয়ে আছি, বিছানা থেকে এখনও উঠিনি, সে চলে যাচ্ছে। আর ও গেলে আমি একটু আবার শোবো, তারপরে উঠবো। এত সকালে উঠতে পারবো না, হাঁচি হাঁচি করতে করতে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। পরে বেলায় উঠে রান্না বান্না করবো। তো এই যে, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এই তো শীতকাল, শীতকালে তো পিঠে পায়েস খাওয়ার দিন আসছে, আর আমার রোজ খেতে ইচ্ছে করছে, কিন্তু এই প্রেগনেন্সিতে নাকি পিঠে বানাতে নেই, সেই জন্য আমি বানিয়ে খেতে পারছি না। তো যবে মা বানিয়ে দেবে তবে খাবো। তো যাই হোক, তোমাদের দাদা বেরোক, তারপরে সারাদিন কী কী করি তোমাদের সাথে শেয়ার করবো, অবশ্যই ব্লগটা দেখো। এখানে বসে পড়ো, এই মাপলা নেবে না? এই ঠান্ডা তো বাইরে ভালোই আছে। বাইরে কি কুয়াশা, বাইরেটা কি সুন্দর দেখো। সকালবেলায় ওঠা হয় না তো, আর বাইরেটা খুব ভাল লাগছে, কিন্তু খুব ঠান্ডা আর কুয়াশা, পুরো কুয়াশা বাইরেটা। তো তোমাদের দাদা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে। বেশ ভাল লাগছে দেখো। আমি খালি পায়ে চলে এসেছি বাইরেতে। ওই দিকটা পুরো কুয়াশা। সব নিয়েছো তো? হেডফোন নিয়েছো বাবান? হাওয়া নেই নাকি? সাবধানে যাবে।
চলে গেল, তো চলো আবার গিয়ে আমি শুয়ে পড়ি। ঘর দোরের অবস্থা দেখো, সব তো অগোছালো, কিন্তু আমি এখন কিচ্ছু করবো না। ঘড়িতে কটা বাজে দেখো, 6:30 কিন্তু বাজেনি এখনও, ঘড়িটা 10-15 মিনিট ফাস্ট আছে। তো এখন শোবো, তারপরে আমি থাইরয়েডের ওষুধ খেয়ে নিয়েছি, যেহেতু প্রেগনেন্সি আসার পর থাইরয়েড ধরা পড়েছে, থাইরয়েডের ওষুধ খেতে হয়। থাইরয়েডের ওষুধ খেয়ে নিয়েছি, আর খাওয়ার পরে এখন হচ্ছে শোবো, তারপরে উঠে তারপরে কাজ বাজ করবো। এখন কিছু করবো না, কারণ খুব ঠান্ডা। আমাদের দাদা বলে গেছে এখন শোবে, এখন উঠবে না। বাইরে প্রচণ্ড কুয়াশা, ঠান্ডা তো ঠান্ডা লেগে যাবে। বেলায় উঠে তারপরে কাজ করে রান্না বান্না করবো, এখন কিচ্ছু করার নেই। চলো একটু শুয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
ঘুম থেকে উঠে পড়েছি ফ্রেন্ডস, আর উঠে দেখো আমি ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, হয়ে পুরো জামা কাপড় চেঞ্জ করে একটা হুডি পরে নিয়েছি, কিন্তু আমার না অতটা ঠান্ডা লাগে না এখন। আর আজকে মানে খুব ভয় লাগছে, আমার ভয় কাজ করছে একটা, ৮ মাস শেষ ৯ মাসে পড়েছে, আর ডাক্তারখানায় যাব, ডাক্তার কি বলবে আমি জানি না, তো একটা ভয় তো কাজ করেই তাই না, তো ভয়টা কাজ করছে। আর শরীরটাও খুব একটা ভালো যাচ্ছে না আমার, প্রচণ্ড হাঁপাচ্ছি, মানে শ্বাস নিতে একটা কষ্ট হচ্ছে, আর বেশিক্ষণ দাঁড়িয়েও থাকতে পারছি না, বুক ধরপড় করছে, পা ঝিনঝিন করছে, সে একটা অন্যরকম অনুভূতি, আর নানান রকম উপসর্গ হচ্ছে শরীরে। তো কেন হচ্ছে জানি না, তোমরা যদি জানো একটুখানি বলো, আমাকে গাইড করো, ঠিক আছে? তো তোমরা যদি গাইড করো তাহলে হয়তো মনে একটু সাহস পাবো, বল পাবো, <laughs> ভরসা পাবো, সেই জন্য বলছিলাম। তো দেখো উঠে তো পড়েছি, নিজেকে ফ্রেশ করেছি, স্নানটা হয়নি, এমনি বাসি যে জামা কাপড় থাকে সেগুলো চেঞ্জ করেছি। আর এখন হচ্ছে আমি বিছানা তুলছি, বিছানাটা তুলে তারপরে ঘর ফরগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপরে রান্নাটা করব। আর তাছাড়া আজকে রান্নার অত ঝামেলাও নেই, আজকে যেহেতু শনিবার, শনিবার দিনকে ওই মুগের ডাল, একটু তরকারি, নিরামিষ এগুলোই করব, কারণ বেশি কিছু করব না। তোমাদের দাদা কখন আসবে আমি জানি না, আর সে যা খায় তার আর বলার নয়। তারপরে সব জিনিস পড়ে থাকবে, সেগুলো নষ্ট হবে, তার থেকে আমি বেশি কিছু রান্না করব না। আর নিরামিষ হলে তার তো আবার মুখে নচে না, তার তো মানে মাছ দরকার হয়, কিন্তু আবার মাছ দিলে মাছ খাবে না, মানে সে একটু খুঁটে খুঁটে খাবে, এরকম পরিস্থিতি। তো যাই হোক, বিছানাটা তাড়াতাড়ি করে তুলে নিই, নিয়ে তারপরে আমাকে কিছু খেতে হবে আগে, খেয়ে তারপরে ওষুধ খেতে হবে, সকালের ওষুধ। আর তোমাদের যেটা আমি বারবার বলছিলাম যে আমার সত্যি একটা বুকের ভেতরে একটা ধরপড় ধরপড় একটা ভাব, একটা ভয় যে ডাক্তার আজকে কি বলবে জানি না। ৮ মাস পার হয়ে ৯ মাস পড়লো, কি জানি ডাক্তার কি বলবে, কারণ শরীরে নানান রকম কষ্ট হচ্ছে, তো সেই জন্য ভাবছি।
যে ডাক্তার আবার অন্যরকম কিছু না বলে। তো এটাই আর কি। আর তোমরা সবাই যারা মানে প্রেগনেন্ট আছো তারা জানো যে প্রথম থেকে শেষ পর্যন্ত একটা ভয় কিন্তু ভেতরে থাকে। লোকে বলে টেনশান করবে না, ভয় করবে না, কিন্তু সব কিছু মিলিয়ে সব কিছু চিন্তা করে একটা কিন্তু ভয় কাজ করেই বুকের।
বিছানা তোলা কমপ্লিট বন্ধুরা, দেখে নাও। এবার ঘরের কাজ করতে শুরু করে দেব। আর ঘড়ির কাঁটা তো ঘুরছে, দেখো 9:30 বেজে গেছে। এখন হচ্ছে আমি কিছু খাবো, কারণ খেতে হবে এখন, খাবো তারপরে রান্না করবো। আর তার আগে ঘর পরিষ্কার করাটা তো মাস্ট, তাই না বলো? তো হয়ে গেছে আমার বিছানা ফিছানা তোলা, সমস্ত ঘর পরিষ্কার করা, বাসি ঘর পরিষ্কার করা হয়ে গেছে, কিন্তু ঘর মোছা এখনও আমার হয়নি, ঘরটা পরে মুছবো, তার আগে খেতে হবে, কারণ এই যে খিদে পাচ্ছে পুচকুটার জন্য। আর অনেকটা মানে বেলা করে উঠেছি, 9টা বাজে তখন উঠেছি। তোমাদের দাদা সকালবেলায় চলে গেছে দেখলে, তো আমি আবার শুয়ে ঘুমিয়ে গেছিলাম। তো এখন দেখো এই যে দুধ জাল দিচ্ছি, আর এই যে শ্বশুরমশাইকে দিয়ে পাউরুটি আনিয়েছি, বাটার দিয়ে বাটার টোস্ট করে খাবো এখন। পাউরুটিটা খাওয়াও কিন্তু শরীরের জন্য এই মুহূর্তে ঠিক নয়, কিন্তু এখন আর আমার কিছু করতে ভালো লাগছে না, সেই জন্য এটাই আর কি বাটার দিয়ে এ করে খাবো। আর তার সাথে এই যে এখানে মিষ্টি আছে। তো সকালবেলার ব্রেকফাস্ট এটা দিয়েই হয়ে যাবে। আর আজকে আবার আমার ডক্টর দেখানো আছে, ডাক্তারখানায় যেতে হবে ও বেলায়, তো ডাক্তার দেখাতে যাব। তোমাদের দাদা চলে আসবে বিকেলের মধ্যে চলে আসবে, তারপরে যাব হচ্ছে ডাক্তার দেখাতে। আজকে কি বলবে ডাক্তার জানি না, আমার তো 34 সপ্তাহ চলছে এখন। তো ডাক্তার কি বলবে, মানে একটু তো ভয় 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 আছে বুকের মধ্যে, জানি না, ভয়কে জয় করতে হবে তাই না, কিচ্ছু করার নেই। তো চলো টিফিনটা আগে করি, কারণ বড্ড খিদে পেয়েছে। তো ফ্রেন্ডস সকালবেলা হেলদি ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি। তো এই যে দেখে নাও, এখানে আছে পাউরুটি আর সন্দেশ আর দুধ। তো চলো, বাবা পড়ে যাচ্ছে, খাওয়া যাক এখন। আর খিদে পেয়েছে তো প্রচণ্ড, তোমাদের বললাম। আর খাওয়ার পরে একটা ওষুধ আছে, আর সেটা হচ্ছে কন্টেনারের মধ্যে আছে, ওটা বোধহয় ক্যালসিয়ামের নাকি ফলিক অ্যাসিডের, যাই হোক হবে হয়তো, আমি অতটা খেয়াল করিনি। তো ওই ওষুধটা তোমাদের দাদা আমাকে, সরি তোমাদের দাদা আমাকে বার করে দেয়। তো আজকে সে সকাল সকাল চলে গেছে, ওই ওষুধটা আমি বার করতে পারি না জানো তো। মানে কন্টেনারটা এমন না, মানে ওটাকে প্রথমে কোথা দিয়ে যেন প্রেস করতে হবে, তারপরে ঘোরাতে হবে, মানে এরকম, তো আমি পারি না করতে। তো তোমাদের দাদা আজকে দিয়ে যেতে ভুলে গেছে আমাকে, আর সেই জন্য আজকে আর হয়তো আমার সেই ওষুধটা খাওয়া হবে না।
কি করব বলো, আমি খুলতে পারি না। তো এখন হচ্ছে খাবো, এই যে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। তো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে রান্নাটা বসাবো। রান্নাটা একটু বেলা করেই বসাবো, কারণ ঠান্ডা হয়ে যাবে। আর আজকে হচ্ছে শনিবার, শনিবার দিনকে তোমাদের দাদা নিরামিষ খায়, মানে আমাদের ঘরে নিরামিষই হয় শনিবার দিনকে। তো ঠান্ডা হয়ে গেলে খাবারটা আরও খেতে বাজে লাগবে, সেই জন্য একটু গরম গরম করব। থেকে থেকেই এখন শরীরটা এমন লাগে না বন্ধুরা, মানে কাজ করতে আমার খুব কষ্ট হচ্ছে। তো আমি রান্নাবান্না করে নিয়েছি আর স্নানটাও করে নিয়েছি। স্নান করে রান্নাবান্না করে এবার এলাম ছাদে, জামা কাপড়টা মেলবো। জামা কাপড়টা মেলে হাঁপাচ্ছি দেখেছ, চুলটা আঁচড়াবো, আঁচড়ে তারপরে হচ্ছে নিচে যাব। আর তোমাদের দাদা এখনও আসেনি, কখন আসবে জানি না, একবার ফোন করব, এলে একসাথে খাবো ভাবছি। এখন যদি খুব দেরি হয় তাহলে তো আমি না খেয়ে থাকতে পারবো না, আমাকে খেতেই হবে। আর আজকে কি রান্না করেছি তোমাদের দেখাবো, আগে জামা কাপড়টা মেলে নিই। জামা কাপড়টা মেলে নিই। আর অনেকটা বেলা হয়ে গেছে জানো তো, অনেকটা মানে অনেকটাই বেলা হয়ে গেছে। আর ওদিকে বোধহয় কীর্তন হচ্ছে, হরিনাম হচ্ছে, এই টাইমেই হয় যদিও শীতকালে হরিনাম টরিনাম। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই, তারপরে আজকে কি রান্না করছি। আজকে তো শনিবার, শনিবারে আমাদের নিরামিষই হয়, তোমাদের দাদা নিরামিষ খায়, বাড়ির সবাই নিরামিষই খায়। তো নিরামিষ রান্না করেছি, আবার তার নিরামিষ খেতে ভাল লাগে না। আবার মাছ করব, মাছও সে একটুখানি খুঁটে খুঁটে খাবে, খাবে না, মানে সেই বিড়ালের মতো পাতে মাছ চাই, এরকম আর কি ব্যাপার, বুঝলে। অনেক বেলা হয়ে গেছে, তোমাদের দাদা এখনো আসেনি বন্ধুরা, সেজন্য আমি এখন খেয়ে নেবো ভাবছি, কারণ আমাকে ওষুধও খেতে হবে। তো চলো আজকে কি রান্না করছি তোমাদের দেখাই। শনিবার জানো, সেরকম তো কিছু রান্না করিনি। তো এই যে এখানে হচ্ছে বেগুন ভাজা, যেটা আমি একটু ওই লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, একটু বেসন ফ্যাসন মাখিয়ে আমি ভাজা করছি। আর এখানে দেখো এই যে শুক্তো, ঘরে ডাঁটা নেই, এমনি কাঁচকলা আলু বেগুন যা ছিল তাই দিয়েই শুক্তোটা করেছি। আর এখানে হচ্ছে এই যে মুগের ডাল আর আলু ভাতে দিয়েছি, যেটা আমি শুকনো লঙ্কা ভেজেছি, শুধু শুকনো লঙ্কা সর্ষের তেল দিয়ে মাখবো, আর কিছুই নয়। আজকে দুপুরবেলায় শনিবারের মেনু এটাই। তো চলো ঝটফট খেয়ে নিই, ঠিক আছে? বড্ড খিদে পাচ্ছে আমার।
রেডি হয়ে গেছি ফ্রেন্ডস, এখন যাব হচ্ছে ডাক্তারখানায়, ডাক্তারের কাছে যাব। আর তোমাদের দাদা সেই ভোরবেলায় উঠেছে, উঠে বেরিয়েছিল কাজে, তো সে এখন ঝিমোচ্ছে, শরীর আর চলছে না তারও, আর আমারও শরীর চলছে না। এই জন্য সে আমার ঘর থেকে ভিডিও আপলোড হতে চায় না, আর ভিডিও আপলোড করতে গেলে ছাদে সে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়, তো ওটার জন্য কষ্ট হচ্ছে। এখন তো দাঁড়িয়ে থাকতে আরও পারি না। সেই জায়গায় আমি 4 ঘন্টা দাঁড়িয়েছিলাম,
4 ঘন্টা দাঁড়িয়ে থাকা মুখের কথা না, কষ্ট হচ্ছে ওই জন্য। তো চলো প্রেসক্রিপশান টান সব কিছু নিয়ে যাই, ডাক্তার কি বলবে জানি না, কি বলবে জানি না। তো তোমরা তো জানো এখন কতদিন চলছে, 8 মাস তো শেষই ধরতে গেলে, 9 মাসে পড়লো ধরো, তো 9 মাস, ওই জন্য এখন ডাক্তার কি বলবে জানি না, ভয় তো একটা কাজ করে তাই না। তো চলো তোমাদের বলবো ডক্টর কি বললো না বললো। তোমাদের দাদার আর শরীর চলছে না, জামা প্যান্ট এনে দিয়েছি, পরবে, তারপরে আস্তে আস্তে যাব।
ডক্টরখানায় তো ক্যামেরা অ্যালাউ থাকে না বন্ধুরা, তবুও আমি একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করার চেষ্টা করেছিলাম, কিন্তু করা উচিত নয়, কারণ দেখতে পেলে আমাকে হয়তো বকা দেবে। তো সেই জন্য আর কি সেরকমভাবে আমি ভিডিও করতে পারিনি। তো এসে দেখো বসে আছি, আর অনেকটাই আর কি পেছনে নাম চলে গেছে, কারণ অনেকটা লেট করেই আমরা এসছি। তো দেখা যাক, বসে আছি, ভয় কিন্তু কাজ করছে, হাত পা ঝিনঝিন করছে। কি জানি না আমার এরকম কেন হচ্ছে যে ডাক্তার হয়তো আজকে কিছু হয়তো একটু এদিক ওদিক হয়তো বলবে ভুলভাল, যেটা আমার ভালো লাগবে না শুনতে। তো এখন জানি না, ডাক্তারের কাছে গেলে দেখালে তবে বুঝতে পারবো। তো তোমরা প্রে করো আমার জন্য। তো ডাক্তার ফাক্তার দেখিয়ে নিয়েছি, নিয়ে এবার বাড়ির উদ্দেশ্যেই চলে যাচ্ছি। মায়ের কাছে যাব ভেবেছিলাম একবার দেখা করতে, কিন্তু মায়ের কাছে যেতে পারিনি এই জন্যই, কারণ অনেকটা রাত হয়ে গেছে, আর বেশি রাত করে তোমাদের দাদা এখন আমাকে বাড়ি নিয়ে যেতে চায় না। আর যেহেতু আমি বায়না করেই বাইকে করেই যাই, ও গাড়ি করে নিয়ে আসতে চায়, কিন্তু আমি গাড়ি করে যেতে চাই না, আমার গাড়িতে খুব কষ্ট হয় সেই জন্য। তো এখন আজকে রাত্রিবেলার খাবার দাবার তো কী করব জানি না, সেই জন্য ভাবছি যে রুটি কিনে নিয়ে যাব। তো এখন এখান থেকে রুটি কিনলাম, আর সবজিও কিছু ছিল না ফ্রিজে, সবজিও সব শেষ হয়ে গেছিলো। তো তোমাদের দাদাকে বললাম যে এখান থেকে তাহলে আমাকে একটু সবজি টবজি কিনে দাও, কারণ কাঁচা লঙ্কা ফঙ্কা খাওয়া মানে সবটাই শেষ হয়ে গেছে ধরতে গেলে, কিছুই নেই ফ্রিজে। তো আবার বেরোনো হবে কি হবে না, তুমি তার থেকে এখান থেকেই সবজি কিনে নাও। তো চলো যাওয়া যাক বাড়ি।
অত বড় হাতা না আনলেও হতো, হাতা দিয়ে কি হবে, তুমি একটা চামচ নিয়ে আসো, শুধু মুধু হাতাটা এ করে লাভ নেই। তো ফ্রেন্ডস বাড়িতে চলে এসেছি, আর এখন খাবো। আর ডাক্তার কি বলেছে কি না বলেছে তোমাদের পরের ভিডিওতে বলবো, কারণ ভিডিও লং হয়ে যাচ্ছে আর আমার শরীর একদম ভাল লাগছে না। তোমাদের বলবো অবশ্যই। আর দেখলে তো রুটি কিনে নিয়ে এসেছি, আর এখানে আছে তরকারি, খাই চলো। এই যে খেতে বসেছি আমরা, এখানে আছে রুটি, ওখানে আছে তরকারি, আর এখানে আছে পুরি, যেটা ইচ্ছে খাবো এখন। তো চলো সবাই ভালো থেকো, আবার নতুন ব্লগে দেখা হবে। Good night.